ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। প্রতিদিন দুইটা করে ইতালিয়ান ভাষা শেখানোর ক্লাস অনুযায়ী আমি ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে মনোযোগ সহকারে আমার ক্লাসগুলো দেখবেন। তাহলে আমি আশা করি, মানে আমার ক্লাসগুলো যদি আপনারা দেখেন তাহলে আশা করি খুব সহজেই আপনি ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন বা ইতালিয়ান ভাষাতে কথা বলতে পারবেন। সো আমাদের ক্লাসগুলো বা আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আপনার কাছে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন smart language king Facebook page, তাদেরকে বলতেছি ভাই আমার YouTube channel smart language king hack করে ডিলিট করা হয়, তারপর থেকে আমি Tanmay Topu official নামে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, এইখানে এসে দেখবেন আপনারা। ফেসবুকে আমার কোনো ভ্যালু নেই, তো ইউটিউবে আমি রেগুলার ভিডিও আপলোড করি। সো ক্লাসটা শুরু করছি। ফার্স্টে শব্দ শেখাবো, যেমন টেলিফোন। টেলিফোনকে ইতালিয়ান ভাষাতে বলা হয় টেলেফোনো। টেলেফোনো মানে হচ্ছে টেলিফোন। সো তার পরবর্তীতে আছে সংখ্যা বা নাম্বার। দেখুন নাম্বার বা সংখ্যা দুইটা প্রায় একই। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুমেরো। নুমেরো মানে হচ্ছে সংখ্যা বা নাম্বার। তার পরবর্তীতে আছে রশি বা দড়ি। রশি বা দড়ি যেটা দিয়ে আমরা বস্তা বাঁধি বা একটা খুঁটিকে বাঁধি, হাত বাঁধি, পা বাঁধি, এটাকে বলা হয় কর্দা। ইতালিয়ান শব্দার্থ কর্দা মানে হচ্ছে দড়ি বা রশি। তারপর আছে লাঠি। লাঠিকে বলা হয় বাস্তনে। বাস্তনে মানে হচ্ছে লাঠি। সো এর পরবর্তীতে নতুন একটি শব্দ আছে, সেটা হচ্ছে গাছ। গাছকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ। এখন ইংরেজিতে আমরা বলি ট্রি, আর ইতালিতে তো ট্রি বললে ওরা বুঝবে না। এখন আপনি বলতে পারেন কে ভাই ওরা কি ইংরেজি পারে না? পারে ভাই, ওরা তো ইংরেজি ব্যবহার করে না, ওরা ইতালিয়ান ভাষা ব্যবহার করে। সো এরপর আছে পাতা। পাতা এটাকে বলা হয় ফলিয়া। ফলিয়া মানে হচ্ছে পাতা। গাছ, আলবেরো, পাতা, ফলিয়া। ফলিয়া, ফলিয়া উচ্চারণটা এমন হবে। তার পরবর্তীতে আছে কাঠ। কাঠকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লেনিও। লেনিও মানে হচ্ছে কাঠ।
সো সকলকে একটি কথা বলতে চাই, আগেই বলেছিলাম যে আমি একটা বই লিখেছি, কমপ্লিট হয়নি। সো প্রায় যতটুকুই কমপ্লিট হয়েছে তারপরে আমার কিছু অসুবিধা হয়েছে। সো আগামী 5 দিনের ভিতরে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আর আমি এখন বাংলাদেশে আছি, সো বইটা আপনাদেরকে সেল করে দিব। আপনারা যারা যারা নিতে চান ওই নাম্বারে আপনারা কল করবেন বা SMS করে জানিয়ে দেবেন। এরপর আছে ক্ষুধার্ত। ক্ষুধার্ত মানে আমরা বলি না খাবার না খেয়ে থাকলে আমি ক্ষুধার্ত হয়ে যাই। তো এই যে ক্ষুধার্ত, এটাকে বলা হয় আফামাতো। আফামাতো, আমি ক্ষুধার্ত। এরপর আছে দুর্বল। দুর্বল এটাকে বলা হয় দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল। ধরুন শরীর দুর্বল হয়ে যায় না, আবার দুর্বল আর ক্লান্ত দুইটার ভিতরে কিন্তু আবার ভাগ আছে। যেমন ক্ষুধার্ত এটাকে বলবেন আফামাতো, দুর্বল এটাকে বলবেন দো বলে। তারপর হচ্ছে ক্লান্ত বা টায়ার্ড, এটাকে বলবেন স্তানকো। স্তানকো মানে হচ্ছে ক্লান্ত, একটা কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলেন। আর অসুস্থ বা শুয়ে থাকতে থাকতে শরীরটা দুর্বল হয়ে গেল, দুইটার বিষয়টা ভিন্ন। এরপর আছে অসুস্থ। অসুস্থ হয় না, ইংরেজিতে বলি না I am sick, আমি অসুস্থ। তো এই যে অসুস্থ এটাকে বলা হয় মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ। সো তারপর আছে দরকার। দরকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার। কি দরকার? বিজনীয় দি সোলদি, আমার টাকার দরকার। বিজনীয় দি চিবো, বিজনীয় চিবো, আমার খাবার দরকার। সো তার পরবর্তীতে আছে মাটি। মাটি, এখন মাটিকে তো আর এক্সট্রা করে চেনানোর কিছু নাই। মাটি কি? মাটিকে বলা হয় সুয়ালো। ইতালিয়ান শব্দার্থ সুয়ালো মানে হচ্ছে মাটি। এরপর আছে সামনে। সামনে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে, গাড়ির সামনে, বাড়ির সামনে, চোখের সামনে, আমার সামনে, বা এভরিথিং যত সামনে আছে আমরা বলবো দাভান্তি। সো এই যে আমি 7টা 7টা 14টা শব্দ দিয়েছি, 14টা শব্দ যদি একদম মুখস্থ ঠুটস্থ করতে যান ভাই 5 দিন লেগে যাবে। অনেকেই বলবেন ভাই তো একদিনেই পারা যায়। আরে ভাই একদিনে পারেন, আপনার ভালো আমার ভালো, একটা ভিডিও দেখে আপনি পেরে যাবেন। সো ট্রাই করবেন, ট্রাই করার ভিতরে সব, নিজের মেমোরাইজ করার ভিতরে সব। এর পরবর্তীতে 4টা বাক্য শেখাবো, যেমন আমি অনেক ক্লান্ত।
আমি অনেক ক্লান্ত, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই আমাকে বলতে হবে সুনো মোলতো স্তানকো। সুনো মোলতো স্তানকো, আমি অনেক ক্লান্ত। সুনো মানে কি? সুনো মানে আমি, মোলতো মানে অনেক, তাহলে সুনো মোলতো আমি অনেক। আমি অনেক কি সুন্দর, খারাপ নাকি? আমি ক্লান্ত। ক্লান্ত এটাকে বলা হয় স্তানকো। সুনো মোলতো স্তানকো, আমি অনেক ক্লান্ত। সো তারপরে ধরুন আমি বলতেছি আমার মানে হাত পাইতে বল পাইতেছি না, হাতে পায়ে বল পাচ্ছি না, তো আমি বলতেছি আমার হাত পা দুর্বল লাগে, মানে দুর্বল অনুভব করতেছি বা দুর্বল লাগতেছে। এটা হলে আমি ইতালিয়ান ভাষাতে বলবো মানিয়ে পিয়েদি সি সেন্তোনো দেবলি। মানি এ পিয়েদি, মানি এ পিয়েদি সি সেন্তোনো সেন্তোনো দেবলি, মানে হচ্ছে আমার হাত পাটা দুর্বল অনুভব করছি বা দুর্বল লাগতেছে। সেখানে দেখুন মানিয়ে পিয়েদি, মানিয়ে পিয়েদি মানে হচ্ছে হাত পা বোঝানো হয়েছে, আর সেন্তোনো মানে হচ্ছে অনুভব করতেছি বা লাগতেছে এমনটা। কি দেবলি, দেবলি মানে হচ্ছে দুর্বল। সো আমার হাত পা দুর্বল অনুভব করতেছি বা দুর্বল লাগতেছে, এইটা বোঝাতে আমরা এসব ক্ষেত্রে এই বাক্যটা ইউজ করব। সো ভাই, আমি ভাষা শেখা যদি আমার কখনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিবেন, আর ভুলটাকে ধরিয়ে দিবেন যে ভাই তোর এইখানে ভুল হয়েছে, তুই এইটা না এইটা কর। সো আমি নিজেকে শুধরে নিব যদি কিছু ভুল হয়। এরপর আবার কিছু বাক্য রেখেছি, যেমন এখানকার বাক্যটি আছে আমি গাছের নিচে বসে আছি। আমি গাছের নিচে বসে আছি, এটা যদি আমি ইতালিয়ান ভাষাতে বলতে যাই তাহলে আমাকে বলতে হবে সুনো সেদুতো সত্তো আলবেরো। সুনো সেদুতো সত্তো আলবেরো মানে কি আমি গাছের নিচে বসে আছি। এখন গাছের নিচে কোথায় বসে, হয়তো বাড়ির বাইরে এসেছি, তো ফ্রেন্ড ফোন দিয়েছে আমি বাইরে যাব, চল মার্কেটে ঘুরতে যাব। সো আমি বলতেছি যে আমি গাছের নিচে বসে আছি, তুই তাড়াতাড়ি আয়। সুনো সেদুতো মানে আমি বসে আছি, কোথায় বসে আছি? সেত্তো আলবেরো, গাছের নিচে। ক্লিয়ার? সো এরপর ধরুন কেউ আপনার বাড়ির নাম্বার জানে না, তো জিজ্ঞাসা করেছে দোবে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়? আপনি বলতেছেন ইলমিও নুমেরো চিভিকো এ দিয়েছি, ইলমিও নুমেরো চিভিকো এ দিয়েছি, মানে আমার বাড়ি 10 নাম্বার বাড়ি বা আমার বাড়ির নাম্বার 10। আপনি এভাবে বললেন যে আমার বাড়ির নাম্বার 10, আমি 10 নাম্বার বাড়িতে থাকি। সো এই যে আমার বাড়ির নাম্বার 10 বা আমার বাড়ি 10 নাম্বার বাড়ি, এটা বলতে গেলে আমাকে বলতে হবে ইলমিও নুমেরো চিভিকো এ দিয়েছি। ইলমিও মানে আমার, আমার কি, আমার বাড়ির নাম্বার, নুমেরো, নুমেরো চিভিকো, কি বলবো? নুমেরো চিভিকো মানে বাড়ির নাম্বার। কত নাম্বার? দিয়েছি, দিয়েছি মানে 10।
Il mio numero civico è 10, আমার 10 নাম্বার বাড়ি। সো ভাই, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আপনার যদি কোনো ধরনের ভিডিও প্রয়োজন হয়ে থাকে যে ভাই আপনি জাহাজের কাজের ভিডিও দেন, আপনি ফলের দোকানের ভিডিও দেন, সো আমি একটা কথা বলবো, যেমন ধরুন জাহাজের কাজে কি কি ধরনের, যেমন এই রড নিয়ে আসো বা এখানে মেরামত করো, জাহাজের কিছু পার্টসের নাম, বাট আমি জানি না, আমি তো কখনো জাহাজের কাজ করি নাই, তো আমি কিভাবে জাহাজের কাজের ভাষা জানবো? সো আমাকে বলে দেন যে এটা এইভাবে হবে, এইভাবে হবে, আমি এটাকে ইতালিয়ান ভাষাতে আপনাদেরকে শিখিয়ে দেবো। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।